নমস্কার বন্ধুরা, Madhuri Kitchen House-এ তোমাদের অনেক স্বাগতম। নিরামিষের দিনে এই রান্নাটা তোমরা করতে পারো, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণই ভালোবাসবে। আজকে আমি বানাবো হচ্ছে ছোলার ডালের মালাইকারি। দেখো দেখতেই তো এত সুন্দর হয়েছে, খেতে তো অবশ্যই ভালো হয়েছে। চলো এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে দেখো ছোলার ডালটা আমি ভালো করে ধুয়ে রান্নার 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। দেখো ডালটা আমার ভিজে গেছে। এবার ভালো করে জল ঝরিয়ে নিয়ে মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম। এক করে জল ছাড়াই আমি ডালটাকে সম্পূর্ণ বেটে নেবো। দেখো ডালটা আমার বাটা হয়ে গেছে। তারপরে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে লবণ, তারপরে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, তারপরে দিয়ে দেবো একটু চিনি ফেলে, তাহলে কি হয় স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। তারপরে দেখো এভাবে ভালো করে মশলার সাথে ডালটাকে, ছোলার ডালটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় ডালটাকে ভালো করে ফেটাতে হবে, প্রায় 5 মিনিট ধরে ফেটাতে হবে। ডালটা যে ফেটানো হয়ে যাবে বেশ একটু ফুলেও উঠবে। এবার ডালটা আমার ফেটানো হয়ে গেছে, সাইড করে আমি রেখে দিলাম। তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল, রান্নাটা সর্ষের তেলেই হবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দিলাম, আর দিলাম জিরে ফোড়ন, আর দিলাম হচ্ছে তেজপাতা। সুন্দর একটা গন্ধ বেরোবে যেই ফোড়নটা থেকে, তখন আমি পাশে একটু আদা বেটে রেখেছি, সেই আদাটাকেও দিয়ে দেবো। আদাটা ফোড়নের সাথে একটু খানিকক্ষণ ভেজে নেবো, যে আদার একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাওয়ার পরে আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিয়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিলাম হচ্ছে একটু ধনের গুঁড়ো। বেশ কম মশলাই রান্নাটা হয়। মিশিয়ে নিলাম একসাথে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হচ্ছে একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এটা। এবার গ্যাসটাকে আমি ধরিয়ে নেবো। গ্যাসটা ধরানো হয়ে গেলে তারপরে মশলাটাকে কষিয়ে নেবো। তারপরে মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে দেবো মশলার মধ্যে। দেখো আমি জলটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো। মশলার থেকে যখনই তেল ছেড়ে আসবে একটু টমেটো কুচো করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে বেশ খানিকক্ষণ কষাতে হবে মশলাটা গলে যাওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছ তেল আমার ছেড়ে দিয়েছে মশলা থেকে। তারপরে পাশে একটা নারকোল কুড়িয়ে তার থেকে আমি দুধ বের করে রেখেছি, নারকেলের দুধ, সেটাকে আমি দিয়ে দেবো। হ্যাঁ, পুরো দুধটাকে আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মেশানো হয়ে যাওয়ার পরে বেশ 5-7 মিনিট ধরে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে ঝোলটাকে। ফোটানোর পরে যেই ছোলার ডালটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে এক এক করে বড়ার আকারে ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। একটু ভাঙবেও না, কিছুই হবে না, টকবক করে ফুটছে, তার মধ্যে এক এক করে বড়ার মতো করে ওগুলোকে সব দিয়ে দিলাম। তারপরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। দেখো আমি আলতো হাতে সমস্ত নাড়িয়ে দিয়েছি, সবই ডালের বড়াগুলো গোটা গোটা রয়ে গেছে। এইভাবে আরও 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেবো। ফোটানোটা যেই হয়ে যাবে তারপরে দেখো আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়া হয়ে গেলে আবার একটু নাড়িয়ে দেবো। এ সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে রেখেছি। নাড়ানোটা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘি। নিরামিষ রান্নায় একটু যদি ঘি দেওয়া হয় না, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছ এত সুন্দর হয়েছে, খেতে তো অবশ্যই ভালো হয়েছে। তোমরা বাড়িতে কিন্তু একবার ট্রাই করো। যদি বাড়িতে বানাও না আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। হ্যাঁ, তাহলে তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নিও।